জয় নিতাই, জয় গৌর। আমার শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম জানাই। উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী যারা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। অনলাইনে উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো ভিডিওর বিষয় হলো, কারা সাধন ভজন করেন, কারা রতি সাধন করেন বা তারা কেমনই করেন। রতি সাধন, সাধন ভজন, এটা কি সহজ কথা? এটা কোথা থেকে পারবে? ইচ্ছা করলেই কি পারা যায় নাকি না? তো সাধক গান লিখলেন কি, সাধক যারা জোয়ানের বাপ সাধন করে গোপনে। তো এগুলো যথাতথা হয় না বাবা, এগুলো যথাতথা হয় না। তো দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে। তো কামক্রোধ লোভ মোহ মত মাৎসর্য প্রত্যেক ব্যক্তির জীবনে রয়েছে, আমি বারবারও সেই কথাটা বলেছি। তো কামকে প্রেমে পরিণত না করলে কখনোই সম্ভব নয় এই সাধন ভজন। তো সাধনটা হচ্ছে কি বলবো, ধ্যান, যোগ, প্রাণায়াম। তো ধ্যানে ভক্তি উদয় হয়, যোগে শরীর পুষ্ট হয়, প্রাণায়ামে দমের যোগ, দমের যে শক্তি সেটা বাড়ে। তো প্রত্যেকটা ব্যক্তির দম সাধনার প্রয়োজন আছে, যোগ সাধনার প্রয়োজন আছে, ধ্যানেরও প্রয়োজন আছে। ধ্যানে ভক্তি মিলে, যোগে মিলে ক্ষমতা, আর প্রাণায়ামে মারে দমের ক্ষমতা, দম শক্তি বাড়ে। দম শক্তিকে ঊর্ধ্বগামী না করতে পারলে কখনো আমরা এই সাধন ভজনের পথে যেতে পারবো না। আমাদের যদি আমরা ধ্যান না করি তাহলে ভক্তি আমাদের দেহের মধ্যে উদয় হবে না। তো একজন দাদাভাই বলেছিলেন, কিভাবে আমি সমস্ত কথা লোকের মনের কথা বলবো? ধ্যানের প্রয়োজন। তৃতীয় নেত্র যদি খোলে, গোপনে ধ্যান করলে, ধ্যানে মনে প্রাণে আপনার কায়মনোবাক্যে আপনার ইষ্ট দেবতা, আপনার গুরু মন্ত্র জপ করে গুরুকে জাগ্রত করা, দ্বিতলের মধ্যে ভগবানকে জাগ্রত যদি করতে পারেন তাহলে আপনার সামনে সমস্ত কিছু উপস্থিত হবে। তো এটা হচ্ছে কথা। তাহলে কারা কারা সাধন ভজন করে, কারা করে? তো গানের ভাষায় কি বলছে একটু শ্রবণ করুন। স্বামী স্ত্রী রিলেশন করবে, কিন্তু তাদের রতিবীর্য ক্ষয় হয় না। কেমন করে? গোপনে গোপনে যে সাধন ভজনের চোটে তার কামকে কি করেছে, আয়েসে নিয়ে এসেছে, মানে বশীভূত করতে পেরেছে। কেমন করে শুনুন।
সাধক যারা জোয়ানের বাপ, সাধক যারা জোয়ানের বাপ সাধন করে গোপনে, দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে। দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে। সাধক যারা জোয়ানের বাপ, সাধক যারা জোয়ানের বাপ সাধন করে গোপনে, দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে। দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে। ওই নদীতে নাই রে ভাটা, নদীর জল জানে চলে। ওই নদীতে নাই রে ভাটা, নদীর জল জানে চলে। কি কি করবে তোর কাম কামিনী, কি করবে তোর কাম কামিনী, পালাই কাম প্রেমের টানে। দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে। দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে। সাধক যারা জোয়ানের বাপ সাধন করে গোপনে, দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে। প্রচন্ড প্রেম ভক্তির প্রয়োজন আছে, না হলে নয়। গোপনে সাধন ভজন করে সেটাকে আয়ত্তে নিয়ে আসতে হবে। ওই নদীতে নাই রে ভাটা। কেন? যখন আমাদের কামের জোয়ার চলে তখন ভাটার কোনো কাজ নেই বাবা। তো নদীর জল উজানে চলে, ভাটা নেই, ঊর্ধ্বগামী হয়। কখন? নারী পুরুষ যখন কাম কাম কামনায় লালসিত হয়, কাম কামিনী একত্রিত হয়, তখন উজান দিকে চলে, মানে ভাটার দিকে যায় না, উজান দিকে ঊর্ধ্বগামী হয়। তখন আমাদের যে দেহের যে কামনাটা সেটা বেশি অত্যাধিক হয়ে যায়। তো কি বলছে, কি করবে তোর কাম কামিনী, তো কি করবে? তো যদি প্রেম দেহের মধ্যে আসে তাহলে কামনা প্রেমের টানে দূরে চলে যায়। ভক্তি তখন অন্তরের মধ্যে নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু কামনাটা দূরে চলে যাবে। তাই তো সাধক এটাই বলছেন। কি করবে তোর কাম কামিনী, পালাই কাম প্রেমের টানে, দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে। দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে। সাধক যারা জোয়ানের বাপ, সাধক যারা জোয়ানের বাপ সাধন করে গোপনে, দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে। দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে।
সাধক যারা নাই রে তারা সয়াল সংসার সাধনে, সাধক যারা নাই রে তারা সয়াল সংসার সাধনে, সদাই থাকে প্রেম যমুনাই, সদাই থাকে প্রেম যমুনাই, মানি মুক্তির সন্ধানে। দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে, দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে। সাধক যারা জোয়ানের বাপ, সাধক যারা জোয়ানের বাপ, সাধন করে গোপনে, দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে, দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে। মোরল শাহজাহান কয় ভেবে চিনতে, শক্ত গুরুর ভক্ত হইলে, মরল শাহজাহান কয় ভেবে চিনতে, শক্ত গুরুর ভক্ত হইলে, ভয় থাকে না ঝড় তুফানে, ভয় থাকে না ঝড় তুফানে, ভয় থাকে না ঝড় তুফানে, সাঁতার দেয় এক সমানে। দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে, দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে। সাধক যারা জোয়ানের বাপ, সাধক যারা জোয়ানের বাপ, সাধন করে গোপনে, দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে, দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে, দিবারাত্রি সাঁতার কাটে প্রেম নদীর জোয়ার জলে। তো যারা সাধনায় থাকেন, যাদের মন সর্বক্ষণ সাধনায় থাকে, তাদের সংসারের প্রতি টান নেই।
তারা সবসময় প্রেম যমুনায় সাঁতার কাটে। তো সংসারও করবে, কচ্ছপ যেমন নিজের শরীরটাকে জলের মধ্যে রাখে, পাগুলো তার শরীরের মধ্যে রাখে, প্রয়োজনে বের করে, তদ্রূপ সাধকগণ তো প্রেম নদীর যমুনায় থাকে, সবসময় প্রেমের সন্ধান, কোথায় গেলে মানি মুক্ত পাওয়া যাবে, মানে এমন নারীর সন্ধান খোঁজে যে সন্ধানে তারা পরমাত্মার দেখা পাবে, সেরকম। তো মোড়ল শাহজাহান সরকারের গান এটি। তো ভেবেচিন্তে গুরুর আশ্রয় নিতে বলেছেন। শক্ত গুরুর ভক্ত হইলে ভয় থাকে না ঝড় তুফানে। সেটা একটা আমাদের দেহের মধ্যে এই কামনার ঝড়টা বিশাল কিন্তু বাবা ঝড় তুফান, যেটাতে আমাদের দেহ ভেঙে চুরে ছারখার হয়ে যাচ্ছে। তো যদি শক্ত গুরুর ভক্ত হন, গুরু কথায় আছে গুরু ধরো জেনে প্রসাদ খাও টেনে। তো একটি সাধক গুরু যিনি আপনাকে সদ্গুরু, আপনাকে জ্ঞানের চিন্তন নিয়ে আসতে পারবে, আপনার ভক্তির পথের সন্ধান দিতে পারবে, সেরকম গুরুর আশ্রয় নিয়ে এই সাধন ভোজনগুলো গোপনে যদি করা যায় তাহলে কিন্তু আর জীবনের কোনো ভয় থাকে না। তো হরে কৃষ্ণ, আজকের গানের ব্যাখ্যায় এই পর্যন্ত। আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।